আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে রসুন চাষের সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো রসুনের চাষ সম্পর্কে আপনারা জানতে চাইলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে যে না উঠিয়ে রাখা লাড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আগে এই জমিতে ছিল, পরে এখানে উঠিয়ে রাখা হয়েছে। রসুন লাগানোর একদিন আগেই রসুন ভেঙে প্রস্তুত করে নিতে হবে বেসন। তো তার জন্য একদিন রসুন রোদ্রে রেখে রোদ্রে রেখে তারপর ভাঙতে হবে এভাবে। তো রোদ্রে রাখলে ভাঙা অনেক সহজ হয়ে যায়। ভালো ফলনের পিছনে যেটা সব থেকে বেশি অবদান সেটা হচ্ছে জমিতে সার। তো জমিতে কি কি সার কি পরিমাণে দিব দেওয়া লাগবে সেটা এখন বলবো। তার জন্য আমাদের ডিএপি সার দিতে হবে বিঘা প্রতি হচ্ছে ষাট কেজি, এবং পটাশ সার দিতে হবে বিশ কেজি, এবং জিপসাম দশ কেজি, থিওভিট দুই কেজি, বোরন দিতে হবে বিঘা প্রতি এক কেজি, এবং দানাদার বিষ দিতে হবে দুই কেজি। জমিতে প্রয়োগ করার আগে আমাদের ভালোভাবে আগে সারগুলো মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমরা পটাশ সারের উপর পানি দিয়ে নিচ্ছি। এর একটি কারণ হলো থিওভিট এবং বোরন যখন একসঙ্গে মিশিয়ে দেওয়া হয়, জিপসার একসঙ্গে মেশানো হয়, জিপসার, থিওভিট, বোরন এগুলো হচ্ছে ধুলার ধুলার মতো বাতাসে সহজেই উড়ে যাবে। তার জন্য আগে পটাশ সার একটু পানি দিয়ে ভিজিয়ে এরপরে জিপসার, থিওভিট এবং বোরন পর্যায়ক্রমে ঢেলে আগে পটাশ সারের সঙ্গে এগুলো ভালোভাবে মেশাতে হবে। তো দেখতে পাচ্ছেন একের পর এক কীভাবে আগে সারগুলো ঢেলে নিচ্ছে, এরপরে ভালোভাবে সব সার একসঙ্গে মিশিয়ে এরপর প্রয়োগ করতে হবে। তো সার মেশানো ভালোভাবে বুঝতে না পারলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ সার ঢেলে নেওয়ার পরে এরকম উপর থেকে ছোট সারগুলো আগে মিক্সার করে নিয়ে পরবর্তীতে সম্পূর্ণ সারের সঙ্গে এভাবে মিক্সার করে নিতে হবে। এরপর একটি ডিশে তুলে নিয়ে সারগুলো সমানভাবে জমিতে ছিটিয়ে দিতে হবে। জমিতে রসুন লাগানোর পরে কিংবা আগে দুই সময়ে বোনা যায়। তো রসুন লাগানোর আগে সার বুনে নেওয়াই ভালো, কারণ রসুন লাগানোর পরে যখন সার বুনতে গেলে রসুনের মধ্যেও পাড়া লেগে রসুন দেবে যেতে পারে, মানে রসুন খচা হয়ে যায় আর কি। তো তার জন্য রসুন লাগানোর আগে থেকেই সার বুনে দিতে হবে এবং সার বোনার পরে রসুন লাগাতে হবে। রসুন লাগানোর জন্য আগে থেকে বড় বড় এরকম কোয়াগুলোকে বেছে বাছাই করে রাখা হয়েছিল এবং সেগুলো একটি প্লেটে নিয়ে এরকমভাবে জমিতে রোপণ করা হচ্ছে। প্রতিটি রসুনের দূরত্ব হচ্ছে চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, মানে চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি দূরত্বে লাগানো হচ্ছে স্কোয়ারভাবে। এবং রসুনটি মাটিতে, কাদা মাটিতে তিন ভাগের এক ভাগ পুঁতে দিতে হবে। এক বিঘা রসুন লাগাতে আমাদের রসুনের বেসনের প্রয়োজন হবে হচ্ছে আশি কেজি।
রসুনের কোয়ার আকার অনুযায়ী হয়তো পাঁচ থেকে ছয় কেজি কম বেশি হতে পারে।
রসুন লাগানোর পরে দিতে হবে আগাছানাশক স্প্রে। তো এর জন্য আমরা দিয়েছি হচ্ছে পানিডা স্প্রে। এটা হচ্ছে আগাছানাশক, মানে জমিতে আগাছা হতে দেবে দেবে না, তার জন্য প্রতি বিঘাতে চার ডোপ আগাছানাশক দিতে হবে। আরেকটি জিনিস দেখাই, সেটা হচ্ছে এই আমার প্রথমে যেটা রসুনটা উঠাইছি সেটা হচ্ছে বার্মা জাতের রসুন, এবং পরে যেটা উঠাইছি সেটা হচ্ছে দেশি জাতের রসুন। দেখুন দুইটা কোয়ার মধ্যে কতটা পার্থক্য। তো এটা বার্মা জাতের রসুনটি আমরা অল্প লাগাইছি, দুই দুই কেজির মতো। তো এগুলো কেমন হয়, এই প্রথম লাগানো হয়েছে, তো কেমন হয় পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব।
শরীফ ভাই, আমি সারাক্ষণ ভিডিও করে।
তো এরপরে রসুন লাগানো শেষে আমাদের রসুনগুলোকে এভাবে খেরে বা মালচিং দিয়ে দিতে হবে। তো তার জন্য প্রথমে আগে লাড়া নাড়া যে এই জমি থেকে ওঠানো লাড়াগুলো এভাবে নিয়ে এসে রাখা হয়েছে, এবং এর পরবর্তীতে এরকম সুন্দরভাবে রসুনের উপর দিয়ে বিছিয়ে দিতে হবে যেন রসুন জমিতে ফাঁকা না কম থাকে। এটা মিডিয়ামভাবে দিতে হবে যেন। এটা দেওয়ার আরেকটি কারণ হচ্ছে জমিতে এই জমিটি অনেকদিন ভেজা থাকবে বা রস থাকবে, জমিতে শুকিয়ে যাবে না তাড়াতাড়ি, এবং পানি কম দিতে হবে।
অলমোস্ট আমাদের নাড়াতে ঢাকা শেষ হয়ে গেছে। এই যে দেখুন, এটুকু শেষ হওয়ার পরে আমরা এখন বাসায় চলে যাব।
দেখুন নাড়াতে ঢাকা শেষ, এবং আমি আমার ভাইয়ের জমিতে কিছু দেখাই আপনাদের যে কেমন হয় আর কি এই রসুনগুলা। দেখুন এই রসুনের বয়স হচ্ছে পাঁচ দিন। তো দেখুন পাঁচ দিনেই কীরকম বড় হয়ে রসুনের চারাগুলো বের হয়ে আসছে এভাবে, এবং জমিতে আর্দ্রতাও ভালো আছে।
হুম।
এবং আর এটা হচ্ছে পনেরো পনেরো দিন বয়স এই রসুন গাছের। তো দেখুন এই রসুন গাছগুলো কীরকম হয়েছে। তো এর পরবর্তী পরিচর্যা দেখতে চাইলে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।